লেগ বাই আকারে একটি রান হলো।
একটু পানি খা, তারপরে চেঁচা।
এই ক্যাচ মিসের কতটুকু ক্ষতি হবে সেটা সময়ই বলে দেবে 2009-এর জন্য। বল আবারও শুরু করেছেন, পরের বল মোর্শেদ নিয়েছিলেন একটি রান, সুন্দর করে ডিফেন্স করলেন।
আউট আউট আউট। সুন্দর সুন্দর
আউটটা ক্যাচটা ধরতে পারলো না, এটা কোনো কথা হইলো?
বলটি ছিল রক্ষণাত্মক, একটি রান।
ধরলে পুরো ওদের ইয়াটা ডাউন হয়ে যেত।
দলের রান 4,
আমার উইকেট কিপার ইমরুল খুব ইজি একটা ক্যাচ মিস করে ফেলছে।
কোন উইকেটের পতন এখনো ঘটেনি।
মোর্শেদ একটা ভালো প্লেয়ার ছিল, তার উইকেটটা ফেললে তারা মোরালি ডাউন হয়ে যেত।
হ্যাঁ, একেবারে একদম তো
দুঃখজনকভাবে আমরা মনে হয় ক্যাচ মিসের মাধ্যমে ম্যাচ মিস করে ফেলবো কিনা সেই সন্দেহ জেগে উঠেছে। না বন্ধু,
ধন্যবাদ বন্ধু তোমাকে, বিশেষ করে পরামর্শ দেওয়ার জন্য।
ভাই এখন আমি আছি ভয়ে। এ থার্ড ম্যান একটু সোজাসুজি যা কিপারের।
আমাদের ফরহাদ বল করছে,
পরের বল নিখুঁত বোলিং ছিলেন, বল
ফরহাদ বল করতে যায় আগেই ফেলেতেছে।
আর
নার্ভাস।
ফরহাদ।
বাবলু কোন জায়গা বল দিয়ে পিছন মুহাইছে।
আরে ইজি কর,
পরবর্তী ম্যাচ হবে 2013 ব্যাচের তালিকা পাওয়া যায়নি।
ইজি কর বন্ধু, ইজি কর, ইজি কর, প্রেশার নাই।
2013 ব্যাচের অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করছি। পরের বল এবং ছক্কা, মোর্শেদ ঘুরিয়ে মেরেছে।
হবে না রে, হবে না। এই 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 ক্লাস, এই ক্লাস, এই ক্লাস, এই ক্লাস, এই ক্লাস, এই ক্লাস, এই ক্লাস বলে যা, এই ক্লাস,
সহজ একটি বল ছিল এবং ঘুরিয়ে
দা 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 আটা বল।
এই ক্লাস বলে যা, এই ক্লাস বলে যা, এই ক্লাস
দিয়েছেন লং অফের উপর দিয়ে ছক্কা। যদিও ঝুঁকিপূর্ণ শট ছিল, প্লেয়ার থাকলে সহজ ক্যাচ নিতে পারত।
না ভালো ভালো বলার আনছে না।
যাই হোক,
দাঁড়াও
সব দোষ
বলার আছে, এই ক্লাস বল করো, আর এই ক্লাস বল করো।
বিপদ কিছু হয়নি, 6টি রান।
রুবেল।
ঝাপা এক্সপ্রেস,
আরে চাপে পড়ে গেছে, এখন চেঞ্জ করতেই হবে বল।
বল দেখে মনে হচ্ছে ভালো বল নয়।
পানি শেষ।
ঝাপা এক্সপ্রেস।
61।
আর ও হলো অনেকদিন খেলে না।
পরের বল আবারও 6।
পাঁচটা খাবে না। এই আসিফ, এই আসিফ, এই এই ক্লাস বলে যা, এই আসিফ।
মোর্শেদের দিকে ভোলা যেতে এসে গ্যাপ খুঁজে খুঁজে বলকে পাঠিয়ে দিচ্ছেন মাঠের বাইরে।
ওর বোধা শুনতিছে।
মোর্শেদ বলেও যেমন ব্যাটিংও ঠিক
এই ম্যাচ এইটা শেষ হোক, তারপরে যা কর, এইটার পরে
খেলতে দে ভাই, ওদের ঢুকুক খেলতে।
তেমনি অলরাউন্ডার,
হ্যাঁ কোথা
আমরা কি কম কইছি? আমরা কম কইছি মাঠে নামার আগে?
বল ক্যাচ দুইটাই সে পারদর্শী।
কার কথা শুনছি?
অধিনায়ক
এর হচ্ছে থার্ড ওভার আনার কথা ছিল।
এটা হচ্ছে কি,
আরে যখন দেখতেছি যে বল হচ্ছে না তখন তো বোলিংটা চেঞ্জ করে দেবে নাকি?
সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন, সকল দায়িত্ব কাঁধে নিয়ে। পরের বল আবারও 4, ঘুরিয়ে মেরেছেন এবং সঙ্গে সঙ্গে বিপুল গতিতে বল মাঠের বাইরে, 4 রান।
কথা মাল ফেলাইতে
ফিল্ডিং চেঞ্জ করতে
একই জায়গা দিয়ে তিনটি
এই কেউ কোনো কথা কইস না।
কে করে
শট, দুটি ছক্কা এবং একটি 4, দলীয় রান 20।
ওরে
তানভীর আনতেছে মানে হোগা মারা
এ বলটা আটকে রাখ পলাশ, বলটা রেখে দে।
খুবই ব্যয়বহুল একটি ওভার। বলার চেঞ্জ, বোলার বল করতে অপারগতা প্রকাশ করেছে,
তানভীর খায় খা, কিন্তু ও তো উচিত ছিল প্রথম যখন বলটা ওই পর্যন্ত পৌঁছায় নাই তখনই তো ওরে।
আরে ও তো তখন আসিফ ব্যথা হয়েছে, ব্যাক ব্যাক করে
বোলিং চেঞ্জ করা হলো।
বিশে মিশে না, তিনটে মার 6 6 12 6 12 4 16।
ইনজুরি হ্যাঁ।
অসমাপ্ত ওভার করার জন্য নতুন বোলার এসেছে,
ওরে সামনে নিয়ে আয়।
নতুন বোলার তানভীর। তানভীরের পরের বল মোর্শেদ, বিশাল ছক্কা। মোর্শেদ যেন
দেখছো সমস্যা এটাই, বোলিং নাই।
কিছুই মারছে না, যে বল পাচ্ছে সেই বলকে সে মারছে
বোলিং নাই, তুই বললাম চারটা বলে বল করা।
রুবেল দিয়ে বল করাইলে এগে সবার চেয়ে ভালো বল করতো।
হচ্ছে এবং বিশাল ছক্কা পাঁচতলার উপর পাঠিয়ে দিয়েছে।
রুবেলের এন্ড হলো দারুণ বল হইতো।
বিগ সিক্স।
এই গোদাটা এই গেম বোঝে না, বুঝছো? যে যার
পরপর চারটি বলে তিনি চারটি বাউন্ডারি করলেন, তিনটি ছক্কা এবং একটি চার।
তোরা সামলাইছে তিনি ম্যাচ সামলাবে।
দলীয় রান 26।
আর কিছু বলা যাবে না।
ওভারের খেলা চলছে। মোর্শেদ বিধ্বংসী রূপে আবির্ভূত হয়েছে।
ডাউন করো, আমি আগের থেকে ডাউন করো, জানিস সে আউট
আমি দেখতে পাচ্ছি অঙ্কনকে, সে তার প্লেয়ার তালিকা নিয়ে আমার কাছে আসছে।
তানভীর এটা বল করে যাবে।
ধন্যবাদ। 2013 ব্যাচের প্লেয়ার তালিকা হাতে আসলো।
ভাইয়া এই মাঠে
আবারও ছক্কা, নতুন বোলার আবারও ছক্কা। ম্যাচ শেষ হতে আর বেশি সময় লাগবে না।
42, তাই না?
দেখতে দেখতেই রান হয়ে গেল 32, আর 28টি রানের প্রয়োজন, 29 রানের প্রয়োজন।
দুই বল বাকি না, দুই বল বাকি, 16 বল হয়েছে।
খুবই সহজ হয়ে গেছে ম্যাচটি। বল খুঁজে পাওয়া যাচ্ছে না, বল হারিয়ে ফেলেছে মোর্শেদ। 2010 ব্যাচের ক্যাপ্টেন যে বিশাল বিশাল ছয় মারছে, বল খুঁজে পাওয়া যাচ্ছে না। গ্যালারি কানায় কানায় পরিপূর্ণ হওয়ার পর্যায়ে চলে এসেছে। সময় যত গড়াচ্ছে মাঠের দর্শক তত বাড়ছে। আবারও একটি নো বল,
আমরাই দিছিলাম, ঠিক আছে, আমরা তো সবকিছু বুঝে লিস্ট দিছিলাম।
ফ্রি হিট। দেখা যাচ্ছে নয়ের ব্যাচের বোলিং সংকট আছে এবং সুন্দর করে ছক্কা। মোর্শেদ প্রতিটি বলকে তিনি ছক্কায় পরিণত করছেন।
আমার ইখলাস থেকে নিয়ে এসে ফার্স্ট বলার, ইখলাসকে থার্ড ওভারে দেওয়া হলো না কেন?
40 রান অলরেডি স্কোরবোর্ডে চলে এসেছে দুই ওভারে। পরের বল ঘোরানো বল ছিল, বলটি নিচু হয়েছিল, সম্পূর্ণভাবে পরাস্ত হয়েছেন ব্যাটসম্যান মোর্শেদ। খুব বিমর্ষ দেখাচ্ছে কায়েমকে। একটু আগে সে বলেছিল তারা খুব প্রতিদ্বন্দ্বী করে ম্যাচটি জয়লাভ করবে, কিন্তু পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। পরের বল আবারও ছক্কা, এটি মনে হয় আর খুঁজে পাওয়া যাবে না বল। এই বল কোথায় গিয়েছে খুঁজে পাওয়া যাবে না। বিশাল ছক্কা তানভীরের ব্যাট থেকে, বিপ্লবের ব্যাট থেকে, দুঃখিত। বিগ সিক্স, দলীয় রান 46। পরের বল আবারও ছক্কা। আমরা হাইলাইট দেখতে পাচ্ছি, মাঠে প্রবেশ করা যাবে না। ডাগ আউট 2010-এর ডাগ আউটকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আনন্দ করা যাবে বাইরে, মাঠে ঢোকা যাবে না। সবাই শৃঙ্খলা মেনে চলি। পরের বল আবারও ছক্কা, বল ব্যাট, আবারও ছক্কা, সহজ ছয়। এই বল দিয়ে ম্যাচ জেতা যাবে না। আর মাত্র 2টি রানের দরকার। তিন ওভারেই খেলা শেষের পথে। খুবই হতাশাজনক পারফরমেন্স। ডট বল, কোনো উইকেট পতন এখনো ঘটেনি, খেলা শেষ হয়নি। আর বিশাল ছক্কা মারলেন, অসাধারণ একটি ভিক্টরি।